শীত তো চলে আসলো, তাই বিরিয়ানির মজাটা শুরু। ঘরোয়া পরিবেশে রান্না শিখতে চাইলে দেখতে থাকুন। আজকে নিয়ে আসলাম মুরগি বিরিয়ানি ঘরোয়া পরিবেশে কীভাবে রান্না করব, ওইটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। 2 কেজি চাউল, 4 কেজি মুরগির বিরিয়ানি। এই নিয়ে আসলাম 4 কেজি মুরগি কাটা রেডি, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আমাদের প্রায় 2 কেজি 250 গ্রাম ঠিকছে। এখানে 2 কেজি চাউল দিব। প্রথম দিছি আমরা পেঁয়াজ ব্লেন্ডার, আদা, রসুন, জিরা, পোস্ত বাটা, কাজু বাদাম, নারকেল একসাথে ব্লেন্ডার করে নিছি আমি এখানে। এখন দিয়ে দিছি লবণ পরিমাণ মতো 100 গ্রাম। এখানে দিছি 50 গ্রাম আলু বোখারা, 10 গ্রাম এলাচ, 20 গ্রাম দারচিনি, 10 গ্রাম লং, দুই তিনটা পরিমাণ তেজপাতা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিচ্ছি 500 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। দিয়ে মাংসটা আমরা চুলায় বসাই দিয়েছি। এখানে কয়েকটা টমেটো দেওয়া হয়েছে, একটু মিক্স মশলা দেওয়া হয়েছে। এদিকে একটু বেরেস্তা করে নেওয়া হচ্ছে বিরিয়ানির জন্য, উপরে বেরেস্তা দিতে হবে সুন্দরের জন্য। আমাদের এইভাবে, এটা আসলে লাল মুরগি, এটা প্রায় 1 ঘন্টা কষানোর পরে কালারটা চলে আসছে। আমাদের যত পেঁয়াজ ময় মশলা দিচ্ছি সম্পূর্ণগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে দিচ্ছি আমরা 3.5 কেজি পরিমাণ পানি 2 কেজি চালের জন্য। গরম পানি ফুটিয়ে রাখছি। এটা হচ্ছে লাল মুরগির বিরিয়ানি। ঘরোয়াভাবে আমি আপনাদের জন্য ছোটো বিরিয়ানির রেসিপি নিয়ে আসলাম। এখানে পানি দিয়ে আমরা ধনিয়া পাতাগুলো দিলাম। এখন একটু কেওড়া জল পরিমাণে, বিরিয়ানি সাদা হবে। এখানে দিচ্ছি দুধ এবং গরম মশলা পাউডার। এখন চালগুলো ধুয়ে আমরা পানি ঝরিয়ে নিচ্ছি। তারপরে এখানে ঢেলে ভালো করে লেড়ে নিব। এখানে কয়েকটা আলু বোখারা দেওয়া হয়েছে চালের সাথে। এখন আমাদের মাংস এবং চালগুলো আমরা সিদ্ধ করছি। এখানে আপনার ঘি দেওয়া হয়েছে। ঘি দিয়ে আমরা এখন দমে দিয়ে দিব। দমে দেওয়ার আগে একটা পলি ব্যবহার করতে হবে, তাহলে উপরের ভাতটা এবং নিচের ভাতটা ভালো মতো ফুটবে। এখন কিশমিশগুলো দিয়ে আমরা ঢেকে দিব। এখন ভাতগুলো সমান করছি। এখানে প্রথম আপনাদের আকর্ষণ হয়েছে পলিটা দিতে হবে, না হলে ভাতটা সুন্দর মতো ফুটবে না। এই তো আমাদের সম্পূর্ণ আজকে 2 কেজি চাউলের 4 কেজি লাল মুরগির বিরিয়ানি। ফাইনালি এখন আমার বিরিয়ানি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেল, খাওয়ার মতো রেডি। এখন আমার যে বেরেস্তাগুলো করা হয়ে গেছে, এই বেরেস্তাগুলো আমি উপরে একটু সুন্দরের জন্য দেওয়া হচ্ছে। এই বেরেস্তাটা দিলে একটু ঘ্রাণটা ভালো হবে, সুন্দর লাগবে। এবং আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। সামনের থেকে আরও নতুন নতুন কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয়, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো। আজকে বন্ধু, আল্লাহ হাফেজ।